নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকদিন পরে আবারও একটি নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের আঠাশ তারিখ, আমরা মার্চ মাসের একদম শেষে এসে S নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নেব। তাদের রাশিচক্রে কোন বিষয়গুলি অবস্থান করছে, তাদের রাশির অবস্থান, গ্রহ নক্ষত্রের অবস্থান, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়গুলি আজকের এই ভিডিও থেকে বিস্তারিত জানব। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু অবশ্যই একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই চ্যানেলে নামের প্রথম লেটার যাদের S দিয়ে, অর্থাৎ ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার দিয়ে শুরু, তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য বলা হয়ে থাকে। ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার অর্থাৎ তাদের সংখ্যাতত্ত্বের মান হয় এক, এবং এক সংখ্যাতত্ত্বের মান অধিকারী সূর্যের মতো উজ্জ্বল দৃঢ় প্রতিজ্ঞ S নামের ব্যক্তিদের মধ্যে প্রচুর গুণাগুণ বর্তমান। এরা কর্মের জন্য সমস্ত রকম কর্মক্ষেত্রেই পারদর্শী। কর্মতে এরা নিজের বেস্ট দিতে এবং উপস্থিত বুদ্ধিতে অত্যন্তই পপুলারিটি গেইন করে থাকেন। তবে ভাগ্যের সঙ্গে এদের বারংবার পরীক্ষা নিরীক্ষা চলতেই থাকে। ভাগ্যের দ্বারা বারংবার হেরে যান S নামের মানুষেরা। কর্ম করার পরেও তার সঠিক ফলাফল না পাওয়া বা কর্ম করে তাতে বিফল হয়ে যাওয়া ভাগ্যের কারণে। সমস্ত পরিশ্রম তো করেন, কঠোর থেকে কঠোরতম পরিস্থিতিতে নিজের ধৈর্যকে বজায় রেখে কর্ম করেন, নিজের জ্ঞানকে বৃদ্ধি করেন, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে কোনো না কোনোভাবে হেরে যাওয়া বা সন্তুষ্ট বোধ না করা কর্মের ফলাফল পাওয়ার পরেও এই ধরনের ঘটনা S নামের মানুষদের সঙ্গে একটু অধিক হয়। আর এর কারণও বর্তমান। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে ভগবান একটু বেশি পরীক্ষা নেন এবং এদের জীবনে প্রথম জীবনটা অত্যন্তই কষ্টকর হলেও পরবর্তীকালে কিন্তু এরাই গিয়ে লাকি বোধ হন বা এরা কিন্তু যে নিজের প্রথম জীবনে যে কষ্টটা করেন পরবর্তীকালে তা এদের করতে হয় না, বা করতে হলেও তার পরিমাণ হয় খুব কম এবং উন্নতির পরিমাণ অনেকটা বেশি বৃদ্ধি পায়। তাই আপনি নিজেকে লাকি মনে করতে পারেন, কারণ আপনার নামের প্রথম লেটার S দিয়ে শুরু। সুতরাং বন্ধুরা, আপনার প্রিয়জন যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু তাদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এছাড়াও S নামে মানুষেরা সম্পর্কের দিকেও অত্যন্ত সৎ হয়ে থাকেন। যে সম্পর্ককে এরা মন থেকে বিশ্বাস করেন বা ভালোবাসেন সেই সম্পর্কের জন্য হান্ড্রেড পারসেন্ট দিতে এরা কখনোই পিছু পা হন না। প্রেমের জীবনের ক্ষেত্রেও এরা অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির মানুষ, তবে সেটি মনে মনে বহিঃপ্রকাশ করে সকলের সামনে দেখাতে খুব একটা পছন্দ করেন না S নামের ব্যক্তিরা। প্রাইভেট জিনিসকে প্রাইভেট রাখতেই সব থেকে বেশি ভালোবাসেন। যদি আপনার কোনো S নামের বন্ধু থাকে বা আপনিও দেখবেন আপনি নিজেই বন্ধু হিসেবে অত্যন্তই উদার বা বন্ধু হিসেবে অবশ্যই গিভিং প্রকৃতির মানুষ, অর্থাৎ সকলকে আনন্দ দিতে, সকলের সাথে আনন্দে থাকতে বা সকলের ইমোশনকে বুঝতে আপনি যেরকম পারেন আপনার মতো অন্য কেউ নিশ্চয়ই পারে না। S নামের মানুষদের এটিই হলো বিশেষ গুণ, এরা খুব ভালো বন্ধু হয়ে থাকেন, খুব ভালো সঙ্গী হয়ে থাকেন। তবে দুঃখের বিষয় হলো এদের জীবন সঙ্গী বা এদের সঙ্গ দেওয়ার মতো মানুষের সংখ্যা খুব কম। তাই যদি আপনি পার্টনার বা বন্ধু হিসেবে কাউকে বেছে নিতে চান, চোখ বুজে S নামের মানুষকে কিন্তু বেছে নিতে পারেন। তা বলে বন্ধুরা আমি অন্য কোনো লেটারের মানুষদের খারাপ বলছি না, হ্যাঁ তারাও অবশ্যই ভালো হন, অনেকে অনেক রকম ভালো হয়ে থাকেন, কিন্তু সাধারণ ক্ষেত্রে দেখা যায় নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু এরা আবেগী ইমোশনাল প্রকৃতির মানুষ। তাই এরা যেভাবে মনের ভাবকে প্রকাশ করেন বা বুঝতে পারেন অন্যরা ততটা হয়তো পারবে না। আমি সেই সম্পর্কে বললাম। তো বন্ধুরা এখন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের আঠাশে মার্চ S নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে। আঠাশে মার্চ দু হাজার পঁচিশ এই দিন অত্যন্তই বিশেষ এবং গুরুত্বপূর্ণ শুভ একটি দিন। এই দিনের যোগ অত্যন্ত শুভ। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু তারা এই দিন ধর্মের কর্মে যুক্ত হওয়ার মাধ্যমে নিজের উন্নতি, নিজের জীবনের মধ্যে প্রচুর পরিমাণ সমৃদ্ধিকে বাড়িয়ে তুলতে পারেন। আঠাশ তারিখটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এই দিনের যে যোগ শুক্রবার, সেটি অত্যন্ত কিন্তু ভাইটাল S নামের মানুষদের জন্য। তাই বন্ধুরা এই দিন আপনারা যদি কোনো কর্ম করেন দিনের আলোয় করবেন। দিনের আলোয় করা এই দিন আপনার যে কোনো কর্মই দেখবেন আপনি পজিটিভ ফিল করবেন। কর্মের মধ্যে দেখবেন আপনার আনন্দ আসবে, আপনার উন্নতি লুকিয়ে থাকবে। সম্পর্কের দিক থেকেও সম্পর্কে অত্যন্ত পজিটিভিটি বৃদ্ধি পাবে s নামের মানুষদের। প্রেমের সম্পর্ক বলুন বা বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক, প্রত্যেক সম্পর্কেই দেখবেন আপনার সুন্দর মুহূর্ত, সুন্দর পজিটিভিটি সৃষ্টি হচ্ছে এবং আপনি সম্পর্কের দ্বারা আনন্দ অনুভব করবেন। যদি জানতে চাই আর্থিক দিকে, লটারি বা ইনভেস্টমেন্ট জনিত বিষয়, তাহলে বলি এই দিন যত শুভ কর্ম করবেন ততই ভালো। লটারির দিকে কিন্তু আপনি একদম ইনভেস্ট করতে যাবেন না এই দিন। এই দিনে করা আপনার ইনভেস্টমেন্টে আপনি খুব বেশি লাভবান হবেন না, বা যারা জ্ঞান রাখেন তাদের নিয়ে তো আমি কিছু বলতে পারি না, তবে এটুকুনি বলতে পারি ভাগ্যের দ্বারা কিন্তু আপনাদের খুব একটা বেশি যোগ বর্তমান নেই। তাই কোনো রকম ইনভেস্টমেন্ট বা কোনো রকম বড় কোনো অ্যামাউন্টকে এদিন লাগাতে যাবেন না, এতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা বর্তমান। এবং যদি করেন তাহলে অত্যন্ত বুঝে শুনে নিজে শিওর হয়ে কার্যটি করুন। তো বন্ধুরা, আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই ভিডিও আরও দেখার জন্য নিচের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে চলে যায়। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম।